হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ওয়েস্ট বেঙ্গল ITI admission 2025, যারা ভাবছো এবছর আইটিআইতে অ্যাডমিশন নেবে, এবছর আইটিআইতে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই বিষয়ে একটা ভিডিও বেশ কিছুদিন আগেই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে সেই মুহূর্তে অ্যাডমিশনের জন্য রেজিস্ট্রেশন প্রসেসটাই শুরু হয়েছিল, ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়নি। তবে ফাইনালি এখন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তাই আজকে ডিটেইল একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ প্রসেস নিয়ে। তোমরা প্রত্যেকে যেন বাড়িতে বসেই তোমাদের ফর্মটা ফিল আপ করতে পারো, সেই কারণে আজকের এই ভিডিওতে 5টা স্টেপের মাধ্যমে আমরা সম্পূর্ণ ফর্ম ফিল আপ প্রসেসটা দেখব। এবং সেই 5টা স্টেপ কি দেখো এখানে লেখা রয়েছে। প্রথমেই রয়েছে candidate registration. Form fill up করার জন্য প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে প্রথমেই সেই প্রসেসটা আমরা দেখব। তারপর রয়েছে update your profile. Registration complete হওয়ার পর তোমাদের প্রোফাইল আপডেট করতে হবে, সেটা আমরা দেখব। তারপর 3 নম্বরে রয়েছে fill up your application form. তারপর তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে হবে, কিভাবে তোমরা করবে সেটা আমরা দেখব। তারপর রয়েছে আপলোড your document. তোমায় ডকুমেন্ট আপলোড করতে হবে, যে সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্ট আপলোড করা প্রয়োজন, কিভাবে সেটা আপলোড করবে সেটা আমরা দেখব। তারপর সবশেষে রয়েছে পে your application fees. তোমাদের অ্যাপ্লিকেশান ফিস তোমরা কীভাবে পেমেন্ট করবে সবশেষে সেটা আমরা দেখব। এই 5টা স্টেপের মাধ্যমে তোমরা কিন্তু খুব সহজেই চাইলে বাড়িতে বসেই নিজেদের ফর্মটা ফিল আপ করতে পারবে। তাই সাইবার ক্যাফেতে গিয়ে অতিরিক্ত টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকের কাছে নিশ্চয়ই স্মার্টফোন রয়েছে, সেই স্মার্টফোন দিয়েই তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। তাহলে সরাসরি আমরা WBSCVT যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ওপেন করে নেব। স্ক্রিনে দেখতেই পাচ্ছ অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা এখানে আমি ওপেন করে নিয়েছি। যেহেতু একদম প্রথম থেকে আমরা প্রত্যেকটা স্টেপ দেখব, তাই প্রথমেই আসছে আমাদের রেজিস্ট্রেশন প্রসেস। এবং দেখো একদম প্রথমেই এখানে দুটো অপশান রয়েছে, নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এবং তার পাশে রয়েছে অলরেডি রেজিস্টার্ড সাইন ইন। অর্থাৎ প্রথমে রেজিস্ট্রেশন করার জন্য বাঁদিকে যে অপশানটা রয়েছে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, এর ওপর কিন্তু আমাদের ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন ফর্ম এখানে ওপেন হয়ে গেছে। প্রথমে এখানে রয়েছে first name of the applicant. এখানে লিখতে হবে অ্যাপ্লিকেন্টের নাম, অর্থাৎ তোমার নাম, তুমি যে এবছর আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করছো, তোমার নামের প্রথম অংশ এখানে তোমায় লিখতে হবে। এরপর মিডিল নেম, যদি তোমার নামের কোনো মিডিল নেম থাকে তাহলে এখানে তুমি সেটা লিখবে। সবশেষে এখানে সারনেম বা টাইটেল। যদি তোমার নাম হয় আকাশ কুমার পাল, সেক্ষেত্রে ফার্স্ট নেমে তুমি লিখবে আকাশ, মিডিল নেমে তুমি লিখবে কুমার এবং সারনেমে তুমি লিখবে পাল। তবে যদি তোমার নামে কোনো রকম মিডিল নেম না থাকে, মনে করো তোমার নাম অভিষেক দাস, সেক্ষেত্রে ফার্স্ট নেমে তুমি লিখবে অভিষেক এবং সার নেমে তুমি লিখবে দাস। এক্ষেত্রে মিডিল নেম লেখার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই। এরপর father's or guardian's full name, এখানে তুমি লিখবে তোমার বাবার নাম অথবা গার্জিয়ানের নাম। তারপর রয়েছে মাদার্স ফুল নেম, এখানে তুমি লিখবে তোমার মায়ের নাম। ডেট অফ বার্থ অর্থাৎ তোমার জন্ম তারিখ এখানে তোমায় এন্টার করতে হবে বা ফিল করতে হবে।
আধার নাম্বার, এটা কিন্তু ম্যান্ডেটারি, এখানে তোমায় আধার নাম্বার ফিল করতে হবে। এরপর মোবাইল নাম্বার, এখানে তুমি তোমার মোবাইল নাম্বারটা ফিল করবে এবং অবশ্যই সেটা কিন্তু সঠিকভাবে। ইমেল আইডি, এখানে তুমি তোমার ইমেল আইডি ফিল করবে। এরপর জেন্ডার, এখান থেকে তুমি তোমার জেন্ডার সিলেক্ট করবে, মেল, ফিমেল, আদার্স। এক্ষেত্রে আমি মেল সিলেক্ট করছি। এরপর সবশেষে এখানে রয়েছে ক্যাপচা, এই ক্যাপচা এখানে এন্টার করবে এবং নিচে দেওয়া রেজিস্টারের ওপর ক্লিক করবে। রেজিস্টারের ওপর ক্লিক করার পর তোমার দেওয়া মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা এখানে তুমি এন্টার করবে এবং পাশে দেওয়া ভ্যালিডেটের ওপর ক্লিক করবে। দেখো নিচে লেখা চলে এসেছে ওটিপি ভ্যালিডেশন সাকসেসফুল। এরপর নিচে এখান থেকে ক্লোজ করবে। দেখো সরাসরি এখানে কিন্তু অ্যাপ্লিকেন্ট লগ ইন পেজটা ওপেন হয়ে গেছে। এক্ষেত্রে প্রথমেই রয়েছে ইউজার নেম, এখানে তুমি তোমার ইউজার নেম যেটা হচ্ছে তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, অর্থাৎ রেজিস্ট্রেশনের সময় যে মোবাইল নাম্বারটা তুমি এন্টার করেছো সেটা হচ্ছে তোমার ইউজার নেম, এখানে সেটা তুমি এন্টার করবে। এরপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড তুমি কি দেবে? পাসওয়ার্ড হচ্ছে তোমার ডেট অফ বার্থ, সেটা কি ফর্মে তোমায় দিতে হবে দেখো এখানে কিন্তু পরিষ্কার উল্লেখ রয়েছে, ডেট, মান্থ, ইয়ার, এই হিসাবে তোমায় কিন্তু পাসওয়ার্ডটা এন্টার করতে হবে। এক্ষেত্রে কোনো রকম স্ল্যাশ বা হাইফেন কিন্তু ইউজ করা যাবে না। যদি তোমার ডেট অফ বার্থ হয় 6/9/2000, সেক্ষেত্রে তোমায় এন্টার করতে হবে 06/09/2000। এইভাবে তোমার ডেট অফ বার্থটা কিন্তু পাসওয়ার্ডের জায়গায় এন্টার করতে হবে। তারপর ক্যাপচা কোডটা এন্টার করবে এবং লগ ইনের ওপর ক্লিক করবে। ITI ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখো এখানে অ্যাপ্লিকেন্টের প্রোফাইল কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে এবং এখানে দেখো বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। প্রথমেই এখানে রয়েছে ই গ্রুপ, তারপর রয়েছে এখানে পলিটেকনিক ফার্স্ট ইয়ার, নিচে এখানে রয়েছে এম গ্রুপ, তারপর এখানে পলিটেকনিক সেকেন্ড ইয়ার এবং নিচে আরও বেশ কিছু অপশান রয়েছে vocational 10+2, apprenticeship, short term courses. এই সমস্ত কিছুই কিন্তু এই একটা প্রোফাইলের মাধ্যমেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। তবে এক্ষেত্রে যেহেতু আমরা আইটিআই এর জন্য অ্যাপ্লাই করব বা আইটিআই এর জন্য ফর্ম ফিল আপ করবো, এবং সেক্ষেত্রে দুটো গ্রুপ হয় আমরা কিন্তু প্রত্যেকেই জানি, যারা এবছর নতুন তারা হয়তো জানো না অনেকে। আইটিআইতে অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু দুটো গ্রুপ হয়, একটা ই গ্রুপ এবং আর একটা এম গ্রুপ। ই গ্রুপের ক্ষেত্রে রিকোয়ার্ড যে কোয়ালিফিকেশান দেখো এখানে লেখা রয়েছে পাস 8 ক্লাস, অর্থাৎ ক্লাস 8 যদি তুমি পাস করে থাকো সেক্ষেত্রে তুমি কিন্তু ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং যদি এম গ্রুপের কথা বলি তাহলে দেখো এখানে লেখা রয়েছে pass Madhyamik or class 10 equivalent board examination, অর্থাৎ মাধ্যমিক বা ক্লাস 10-এর পরীক্ষা যদি তুমি পাশ করে থাকো সেক্ষেত্রে তুমি কিন্তু এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ই গ্রুপ, এম গ্রুপ এই দুটোর মধ্যে ডিফারেন্সটা হচ্ছে মেইনলি ট্রেডের ক্ষেত্রে। আইটিআইতে অ্যাডমিশনের ক্ষেত্রে বেশ কিছু ট্রেড রয়েছে, যে ট্রেডগুলো নিয়ে আমরা পড়াশোনা করি আইটিআইতে, এবং সেই ট্রেডগুলো এই দুটো গ্রুপের মধ্যে কিন্তু ডিভাইড করা থাকে। বেশ কিছু ট্রেড রয়েছে যেগুলো ই গ্রুপের আন্ডারে রয়েছে এবং বেশ কিছু ট্রেড রয়েছে যেগুলো এম গ্রুপের আন্ডারে রয়েছে। যেমন আমি উদাহরণ হিসেবে যদি বলি, ফিটার, ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট এই ধরনের যে মাদার ট্রেডগুলো রয়েছে 2 বছরের, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু সেই সমস্ত ট্রেড নিয়ে যদি পড়তে চাও তাহলে তোমাদের এম গ্রুপে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তবে তোমরা যদি ওয়েল্ডার ট্রেড কারোর পছন্দ হয়ে থাকে, তোমরা ওয়েল্ডার ট্রেড নিয়ে আইটিআই কোর্স করতে চাও, সেক্ষেত্রে ওয়েল্ডার এমন একটা ট্রেড যেটা 1 বছরের এবং ই গ্রুপের আন্ডারে পড়ে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ই গ্রুপের জন্য আবেদন করতে হবে। তবে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, ই গ্রুপের পাশে বা এম গ্রুপের পাশে কোথাও কিন্তু অ্যাপ্লাই নাওয়ের অপশান শো করছে না। তার জন্য একটা কাজ আমাদের প্রথমে করতে হবে। দ্বিতীয় স্টেপ, প্রত্যেকটা স্টেপ কিন্তু ভিডিওর শুরুতেই আমি তোমাদের দেখিয়েছি। প্রথম স্টেপ আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যেটা ছিল রেজিস্ট্রেশন প্রসেস। দ্বিতীয় স্টেপ কি রয়েছে? Update your profile. তোমার প্রোফাইল আপডেট করার জন্য তোমার নামের নিচে দেখো লেখা রয়েছে আপডেট নাও, এর ওপর তোমায় ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় যেই সমস্ত ডিটেলসগুলো তুমি ফিল করেছিলে প্রত্যেকটা ডিটেলস এখানে অলরেডি ফিল করাই রয়েছে। বাকি বেশ কিছু ডিটেলস তোমায় এখন এখানে ফিল আপ করতে হবে। তার মধ্যে থেকে প্রথমেই এখানে রয়েছে যেটা রিলিজিয়ান, এখান থেকে তোমায় রিলিজিয়ান চুজ করতে হবে। এক্ষেত্রে আমি চুজ করব হিন্দুইজম। এরপর রয়েছে কাস্ট বা ক্যাটাগরি। যদি তুমি SC, ST, OBC A, OBC B এই ধরনের কোনো কাস্ট বা ক্যাটাগরি থেকে বিলং করো, সেক্ষেত্রে সেটা তুমি সিলেক্ট করবে। তবে তুমি যদি আনরিজার্ভ বা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে এখান থেকে তুমি আনরিজার্ভ বা জেনারেল সিলেক্ট করবে। এক্ষেত্রে আমি এসসি সিলেক্ট করব, অর্থাৎ তপশিলি জাতি। এরপর রয়েছে are you physically challenge, অর্থাৎ তুমি যদি ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্যান্ডিডেট হয়ে থাকো, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রে এটা তুমি ইয়েস করবে, অন্যথায় এটা যেরকম নো সিলেক্ট করা রয়েছে নোই রাখবে। এরপর জেন্ডার আমরা ফিল করেছিলাম রেজিস্ট্রেশন করার সময়। ওয়েদার ম্যারিড, যদি তুমি বিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, অন্যথায় এটা যেরকম নো রয়েছে নোই রাখবে। এরপর রয়েছে হাইয়েস্ট ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান, তোমার ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান কী রয়েছে সেটা তুমি এখান থেকে সিলেক্ট করবে। এক্ষেত্রে আমি সিলেক্ট করছি গ্র্যাজুয়েট। এরপর রয়েছে অ্যাড্রেস, এখানে তুমি তোমার সম্পূর্ণ অ্যাড্রেসটা ফিল করবে। এরপর স্টেট, এখান থেকে তুমি তোমার স্টেট সিলেক্ট করবে, এক্ষেত্রে আমি সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল। এরপর রয়েছে নেম অফ the district, এখান থেকে তুমি তোমার জেলার নাম চুজ করবে, যেই জেলা থেকে তুমি বিলং করছো সেই জেলার নাম এখান থেকে তুমি সিলেক্ট করবে। এক্ষেত্রে আমি চুজ করছি নদিয়া। এরপর রয়েছে নেম অফ সাব ডিভিশন, মহকুমা, তুমি তোমার মহকুমার নাম এখান থেকে চুজ করবে, এক্ষেত্রে আমি চুজ করছি কল্যাণী। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এখানে তুমি তোমার পুলিশ স্টেশনের নামটা লিখবে। তারপর পোস্ট অফিস, এখানে তুমি তোমার পোস্ট অফিসের নাম লিখবে। পিনকোড, এখানে তুমি তোমার পিনকোড ফিল করবে।
এরপর রয়েছে willing to avail vocational or PBSSD quota, অর্থাৎ তুমি যদি ভোকেশনাল বা পিবিএসএসডি কোটার সুবিধা নিতে চাও তার জন্য তোমায় কিন্তু আগে থাকতে ভোকেশনাল বা পিবিএসএসডি কোর্স কমপ্লিট করে থাকতে হবে, সেক্ষেত্রেই তুমি কিন্তু তার সুবিধা নিতে পারবে। যদি তুমি এর আগে কোনো রকম কোর্স করে থাকো সেক্ষেত্রে তুমি ইয়েস করবে, অন্যথায় এটা যেরকম নো রয়েছে নোই রাখবে। সবশেষে যে অপশানটা রয়েছে in case of double or duplicate payment the refund option. Application fee payment করার সময় যদি কোনো কারণবশত তোমার ফার্স্ট পেমেন্টটা ফেইল্ড হয়ে যায়, সেটা সার্ভার ইস্যু হতে পারে, অন্য কোনো ইস্যু হতে পারে, ফার্স্ট পেমেন্টটা মনে করো ফেইল্ড হয়ে গেল, সেক্ষেত্রে ফর্মটা কমপ্লিট করার জন্য তোমায় তো আবার দ্বিতীয়বার পেমেন্ট করতে হবে। দুবার তুমি পেমেন্ট করলে সেক্ষেত্রে একটা টাকা তো তুমি রিফান্ড পাবে, রিফান্ড তোমায় দিতে হবে। তো সেক্ষেত্রে এই দুটো অপশান কিন্তু রয়েছে রিফান্ড নেওয়ার জন্য। প্রথমে কি লেখা রয়েছে, to the same account from where the money is deducted, অর্থাৎ তুমি তোমার যে ফোনপে বা গুগল পে বা এটিএম কার্ড ইউজ করে পেমেন্টটা করছো সেই অ্যাকাউন্টেই তোমায় রিফান্ডটা করা হবে। তবে তোমরা যারা সাইবার ক্যাফে থেকে ফর্ম ফিল আপ করবে তোমরা চাইলে দ্বিতীয় অপশানটাও চুজ করতে পারো, into the following account specified here. এই অপশানটা যদি তোমরা চুজ করো সেক্ষেত্রে তোমাদের নিজস্ব যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সেটা তোমাদের এখানে ফিল করতে হবে। তবে যারা নিজেরা ফর্ম ফিল আপ করবে, আমার মতো বাড়িতে বসে যারা নিজেরা ফর্ম ফিল আপ করবে, নিজেদের এটিএম কার্ড বা ইউপিআই অ্যাপ ব্যবহার করে ফর্ম ফিল আপ করবে, পেমেন্ট করবে, তোমাদের ক্ষেত্রে আমি বলবো প্রথম অপশানটা চুজ করতে। সেক্ষেত্রে যদি কোনো কারণবশত ফার্স্ট পেমেন্টটা ফেলড হয় সেক্ষেত্রে যেই দিন রিফান্ড আসার হবে না কেন তোমাদের অ্যাকাউন্টেই কিন্তু রিফান্ডটা সরাসরি আসবে। এইভাবে এই ফর্মে দেওয়া সমস্ত ডিটেলসগুলো ফিল করার পর নিচে দেওয়া সেভের ওপর ক্লিক করবে। Success, record updated successfully, okay. তাহলে দ্বিতীয় যে স্টেপ ছিল আমাদের আপডেট your profile, সেটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো এখানে অ্যাপ্লাই নাও এর অপশানটা কিন্তু শো করছে প্রত্যেকটার পাশে, সেটা আইটিআই ই গ্রুপের ফর্ম ফিল আপ হোক বা পলিটেকনিক ফার্স্ট ইয়ার, বা আইটিআই এম গ্রুপের ফর্ম ফিল আপ হোক বা পলিটেকনিক সেকেন্ড ইয়ার, প্রত্যেকটার পাশে এখানে দেখো অ্যাপ্লাই নাও এর অপশান কিন্তু চলে এসছে। এরপর তৃতীয় step, fill up your application form. যেহেতু আমরা এম গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করবো তাই এম গ্রুপের পাশে দেওয়া অ্যাপ্লাই নাওয়ের ওপর এবার তোমরা ক্লিক করবে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF store, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখো অ্যাপ্লিকেশন ফর্মের যে পেজ সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। প্রথমেই রয়েছে school name of Madhyamik or equivalent board exam, অর্থাৎ যেই স্কুল থেকে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেই স্কুলের নাম এখানে তোমাদের এন্টার করতে হবে। এরপর select board name of class X or equivalent exam, অর্থাৎ মাধ্যমিক যেই বোর্ড থেকে তোমরা দিয়েছো সেই বোর্ডের নেম এখান থেকে তোমাদের সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমি সিলেক্ট করছি West Bengal Board of Secondary Education, অর্থাৎ WBBSE। এরপর রয়েছে district location of the school of passing the Madhyamik exam, অর্থাৎ যে স্কুল থেকে তোমার মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেই স্কুলটা কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে তোমাদের সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমি সিলেক্ট করব নদিয়া। এরপর total marks of Madhyamik or equivalent exam, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা মোট কত নাম্বারে তোমার হয়েছিল সেই নাম্বারটা তুমি এখানে এন্টার করবে, টোটাল নাম্বার। এক্ষেত্রে আমি এন্টার করছি 700। এরপর total marks obtain in Madhyamik exam, অর্থাৎ মাধ্যমিকে মোট নাম্বারের মধ্যে থেকে তুমি কত নাম্বার পেয়েছিলে, তোমার যে প্রাপ্ত নাম্বার সেই নাম্বারটা এখানে তুমি এন্টার করবে। এরপর রয়েছে whether you have physical science or science in Madhyamik exam, তোমার মাধ্যমিকে কি ফিজিক্যাল সায়েন্স সাবজেক্ট হিসেবে ছিল? যদি থাকে তাহলে এখানে দেখো অলরেডি ইয়েস করাই রয়েছে, যদি না থাকে তাহলে এখান থেকে তোমায় নো সিলেক্ট করতে হবে। তবে আমার মনে হয় এমন স্টুডেন্টের সংখ্যা খুব কমই হবে যাদের মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ এই দুটো সাবজেক্ট হিসেবে ছিল না। তো এখানে এটা ইয়েস রয়েছে, আমি ইয়েসই রাখবো। Full marks in physical science, full marks কত ছিল সেটা তোমায় এখানে এন্টার করতে হবে। ফিজিক্যাল সায়েন্স যে সাবজেক্ট ছিল তোমার মাধ্যমিকে তার ফুল মার্কস কত ছিল, কত নম্বরে পরীক্ষা হয়েছিল 100, সেটা আমি এখানে এন্টার করব। তার মধ্যে থেকে মার্কস অবটেইন, তুমি ফিজিক্যাল সায়েন্সে মোট নাম্বারের মধ্যে থেকে কত পেয়েছিলে সেটা তোমায় এখানে এন্টার করতে হবে। এখানে আমি এন্টার করছি 91। এরপর mathematics, whether you have mathematics in Madhyamik, অর্থাৎ মাধ্যমিকে তোমার কি ম্যাথমেটিক্স সাবজেক্ট হিসেবে ছিল, এক্ষেত্রে ইয়েস কিন্তু করাই রয়েছে অলরেডি। তো এরপর রয়েছে ফুল মার্কস ইন ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সে মোট কত নাম্বার ছিল, কত নাম্বারে পরীক্ষা হয়েছিল 100, তার মধ্যে থেকে তুমি কত পেয়েছিলে মার্কস অবটেইন ইন ম্যাথমেটিক্স, সেই নাম্বারটা তোমায় এখানে এন্টার করতে হবে। তো এই জিনিসগুলো ফিল করার পর নিচে দেখো লেখা রয়েছে সেভ, এই সেভের ওপর তুমি ক্লিক করবে। Success, updated successfully, okay. এখান থেকে মেইন মেনুতে আমরা ক্লিক করব, হোম অ্যান্ড ড্যাশবোর্ডের ওপর ক্লিক করব। তৃতীয় নম্বর যে স্টেপ সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কমপ্লিটেড। এরপর fourth step, upload your document. তার জন্য ঠিক এর নিচেই লেখা রয়েছে দেখো ডকুমেন্ট স্ট্যাটাস এবং তার পাশে লেখা রয়েছে pending, click here to upload now, এর ওপর আমরা ক্লিক করব। ডকুমেন্ট আপলোডের পেজ এখানে ওপেন হয়ে গেছে। ডকুমেন্ট আপলোড সংক্রান্ত বেশ কিছু ইনস্ট্রাকশন বলো বা নির্দেশাবলী বলো, এখানে বাংলা এবং এখানে ইংলিশে কিন্তু লেখা রয়েছে। তবে কী কী ডকুমেন্টস তোমায় আপলোড করতে হবে যদি তুমি ITI 'M' গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করো, সেক্ষেত্রে তার লিস্ট এখানে যদি তুমি ক্লিক করো দেখতে পারবে। Recent passport size photograph, Aadhaar card, caste certificate, এটা কিন্তু শুধুমাত্র যারা কোনো কাস্ট বা কমিউনিটি থেকে বিলং করো তাদের জন্যই। যারা আনরিজার্ভ বা জেনারেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু এই থার্ড নম্বর অপশানটা শো করবে না। তারপর রয়েছে marksheet of Madhyamik or class 10 equivalent exam. তাহলে এই কটা ডকুমেন্ট কিন্তু আমাদের আপলোড করতে হবে। ফটোগ্রাফের ক্ষেত্রে সাইজ রয়েছে 15 কেবি থেকে 200 কেবির মধ্যে এবং অন্যান্য সমস্ত ডকুমেন্টের ক্ষেত্রে সাইজ রয়েছে 15 কেবি থেকে 400 কেবির মধ্যে। এক এক করে প্রত্যেকটা ডকুমেন্ট আমরা আপলোড করব। প্রথমেই আমরা সিলেক্ট করব recent passport size photograph. Select করার পর আপলোড ডকুমেন্টের ওপর আমরা ক্লিক করব, চুজ ফাইলে ক্লিক করব।
গ্যালারি থেকে আমরা আমাদের ফাইলটাকে সিলেক্ট করে নেব বা তুমি তোমার ফটোটাকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর নিচে দেওয়া আপলোডের ওপর ক্লিক করবে। দেখো, এখানে ফটোগ্রাফটা শো করছে। যদি তোমার মনে হয় তুমি কোনো ভুল ফটো আপলোড করেছো, সেক্ষেত্রে রি আপলোডের ওপর ক্লিক করে তুমি কিন্তু আবার সেটা চেঞ্জ করতে পারো। এরপর পরবর্তী অপশান রয়েছে আধার কার্ড, আমি এটা চুজ করব। আপলোড ডকুমেন্টের ওপর ক্লিক করব, চুজ ফাইলে ক্লিক করে আমি আমার ফাইলটাকে চুজ করে নেব। এরপর আপলোডের ওপর ক্লিক করব। দেখো, এখানে আমার ফাইলটা চলে এসেছে। এরপর পরবর্তী ডকুমেন্ট রয়েছে কাস্ট সার্টিফিকেট, সেটা আমি সিলেক্ট করব। আপলোড ডকুমেন্টের ওপর ক্লিক করব, চুজ ফাইলে ক্লিক করব, আমার ফাইলটাকে আমি চুজ করে নেব, আপলোডের ওপর ক্লিক করব। দেখো, আমার ফাইলটা এখানে আপলোড হয়ে গেছে। সবশেষ যে ডকুমেন্টটা রয়েছে মার্কশিট মাধ্যমিকের, আপলোড ডকুমেন্ট, চুজ ফাইল, ফাইলটাকে আমি চুজ করে নেব, আপলোডের ওপর ক্লিক করব। এখানে আমার ফাইলটা চলে এসেছে। এরপর সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আমার আপলোড হয়ে গেছে। সমস্ত ডকুমেন্ট আপলোড হওয়ার পর নিচে দেওয়া ফাইনালাইজ ডকুমেন্ট আপলোডের উপর ক্লিক করবে। দেখো, এখানে একটা অ্যালার্ট মেসেজ শো করছে, you are about to finalize the documents you have uploaded so far. Please note that after finalization changing of the document shall not be allowed. Are you sure to finalize? অর্থাৎ একবার যদি তুমি এখানে ইয়েস করো তাহলে এরপর তুমি কিন্তু আর কোনো কিছু চেঞ্জ করতে পারবে না, কোনো ডকুমেন্টস চেঞ্জ করতে পারবে না। তাই সঠিকভাবে সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করা হয়ে গেলেই এখানে ফাইনালাইজের ওপর ক্লিক করবে এবং ইয়েসের ওপর ক্লিক করবে। সাকসেসফুলি আমার ডকুমেন্ট কিন্তু ফাইনালাইজেশন হয়ে গেছে, ক্লোজ করে দেবো। তাহলে আমাদের যে ফোর্থ স্টেপ অর্থাৎ ডকুমেন্ট আপলোড, সেটাও কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। মেইন মেনু থেকে আমরা হোমের ওপর ক্লিক করব। হোমে আসার পর দেখো ডকুমেন্ট স্ট্যাটাস কমপ্লিটেড এখানে শো করছে। ফাইনালি ফিফথ যে স্টেপ আমাদের রয়েছে pay your application fees. Document স্ট্যাটাসের নিচেই রয়েছে পেমেন্ট স্ট্যাটাস, তার পাশে এখন লেখা রয়েছে pending, click here to pay, এর ওপর আমরা ক্লিক করব। অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের যে উইন্ডো সেটা এখানে ওপেন হয়ে গেছে। এখানে তুমি তোমার ডিটেলসগুলো চেক করতে পারবে এবং তোমার জন্য যে প্রযোজ্য অ্যাপ্লিকেশান ফিস সেটা দেখো এখানে শো করছে। এক্ষেত্রে এখানে লেখা রয়েছে টোটাল অ্যাপ্লিকেশান যে ফিস সেটা 200 রুপিস এই ক্যান্ডিডেটের জন্য। নিচে লেখা রয়েছে মেক পেমেন্ট, এখান থেকে আমরা এর ওপর ক্লিক করব। পেমেন্টের জন্য একাধিক অপশান এখানে রয়েছে। শো কিউআরের ওপর ক্লিক করে কিউআরটা যে শো করবে আমরা আমাদের যে কোনো ইউপিআই অ্যাপ ওপেন করে কিউআরটা স্ক্যান করেই সরাসরি কিন্তু পেমেন্টটা করতে পারবো। তার পাশাপাশি ইউপিআই কিউআর কোডের তো অপশান আমরা দেখলাম, কার্ড রয়েছে, নেট ব্যাঙ্কিং রয়েছে, এই সমস্ত কিছু ব্যবহার করেও আমরা কিন্তু পেমেন্টটা করতে পারবো। তো এক্ষেত্রে সরাসরি আমি এই কিউআর স্ক্যান করেই পেমেন্টটা করতে চাইছি, তাই এখানে দেওয়া শো কিউআরের ওপর আমি ক্লিক করব এবং এখানে দেখো কিউআরটা লোড হচ্ছে। তুমি তোমার মোবাইল ফোন থেকে যে কোনো একটা ইউপিআই অ্যাপ্লিকেশন ওপেন করবে। এক্ষেত্রে আমি ফোনপে ওপেন করেছি, ফোনপে থেকে আমি কিউআরটাকে স্ক্যান করে নেব। কিউআর আমি স্ক্যান করে নিয়েছি, ফাইনালি পেমেন্ট করছি। স্ক্রিনটা তোমরা লক্ষ্য করো।
ফাইনালি পেমেন্ট আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে পেমেন্ট স্ট্যাটাস সাথে সাথেই চলে এসেছে, পেমেন্ট is completed successfully. উইন্ডোটা আমি এখান থেকে ক্লোজ করে দেবো। দেখো প্রোফাইলের প্রথমেই এখন এখানে কিন্তু ক্যান্ডিডেটের যে ফটো সেটা শো করছে। এখানে ভিউ নাও করলে তুমি সম্পূর্ণ ডিটেলস এখান থেকে চেক করতে পারছো। আমি এখান থেকে হোম বা ড্যাশবোর্ড যদি ওপেন করি, নিচে আসলে দেখো এখানে পেমেন্ট স্ট্যাটাস, তার পাশে এখানে লেখা রয়েছে কমপ্লিটেড, এবং এখানে ক্লিক করে তুমি কিন্তু রিসিপ্টটাও ডাউনলোড করতে পারবে। যে পেমেন্টের যে রিসিপ্ট, সেই রিসিপ্টটাও কিন্তু এখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে। দেখো এখানে টোটাল যে রিসিপ্ট 200 সেটা পে করা হয়েছে, সেই রিসিপ্টটা এখানে শো করছে। স্ক্রল করে এরপর যদি নিচের দিকে আসো, এরপর রয়েছে দেখো verification status, rank status, choice status, allotment status. এক এক করে প্রত্যেকটা কিন্তু কমপ্লিট হতে থাকবে সময়ের সাথে সাথে। তোমরা প্রত্যেকে যারা এবছর আইটিআইতে ভর্তির কথা ভাবছো, তোমাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিও। এরপরেও তোমাদের এই সংক্রান্ত হোক বা IT related যে কোনো প্রবলেম, যে কোনো কোয়ারি বা যে কোনো প্রশ্ন, তোমরা কিন্তু এই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করতে বা সেই কমেন্টের ওপর ডিটেইল একটা ভিডিও আপলোড করতে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.